मुन्ना, बेटा सिर्फ बेटा होता है।
তো আমরা বেরিয়ে পড়ছি একদম নতুন একটা Video নিয়ে ব্লগদার, আর আমরা একদম উল্টো রথে যাব। আজকে বেরিয়েছি ময়নার উদ্দেশ্যে, ঠিক আছে? তো ময়নার উদ্দেশ্যে বেরোবো, আর কত ধরনের সেখানে কম্পিটিশান হবে কি হবে না সেই টেনশানে আমরা বেরিয়েছি। তো একটা রিস্ক নিয়েছি তোমাদের জন্য, তার মধ্যে আমরা সাইকেল নিয়ে এসেছি, ঠিক আছে? একদম পুরো ময়নাটা আমরা সাইকেলে ঘুরবো তোমাদের জন্য। তো আমাদের এই মুহূর্তে আমি হোগলাপাড়ার একদম সাইডে চলে এসেছি, সেখানে একটা বক্স এখন রেডি চলছে, সেখানে বাজবে কি বাজবে না তখন আমরা দেখবো, সেটাও তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে বিভিন্ন ধরনের রথ রয়েছে, বড় থেকে একদম ছোট রথ, সবাই মাঝারি। তো আজকে তোমাদেরকে সেই সব Video দেখাবো, তার জন্য তোমাকে যেতে হবে আমাদের সাথে আর আমাদের সাথে থাকতে হবে। তো পুরো এনজয়ভাবে একটা Video আমরা তৈরি করব, আর সেই ময়নার উদ্দেশ্যে আমরা যাব, সব কিছু তোমাদের সাথে থাকবে, আর আমাদের সাথে জুড়ে থাকো এই ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? আমরা এখন শুরু করবো। তো হোগলাবাড়ি একটা সেট আপ দাঁড়িয়ে আছে, সেখানে সেখানে আমরা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এই মুহূর্তে তারা সেট আপ চলছে, বাঁধাবা চলছে সব কিছু, তারপর তোমাদেরকে দেখাবো সেই ভিডিওটা। চলো এখন যাওয়া যাক।
তো ফাইনালি গাইস আমরা সেখানে চলে এসেছে। এটা হলো এম এল মিউজিক প্রো। তো এই মিউজিকটা হচ্ছে মানে মা লক্ষ্মী মিউজিক, আর সেই মা লক্ষ্মী মিউজিক এখন এই মুহূর্তে তো রেডি চলছে। তো দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছে, কখন বাজবে তার জন্য অপেক্ষা করছে। আর এখানে রেডি হয়েছে। আর একটা ছোট্ট সমস্যা হয়েছে, যেখানে দুটোর গায়ে তিনটে টেবিলাইজার হওয়ার কথা ছিল, আর সেখানে এসেছে মাত্র দুটো টেবিলাইজার। তখন ডিজি মানছে না যে আমাকে দুটো নয় তিনটে টেবিলাইজার দিতে হবে। তখন এখন এই ডিজি ফিটফাট চলছে এই মুহূর্তে। তো সবাই মিলে দাঁড়িয়ে আছে এত গরমের মধ্যেও। তো এখন কখন বাজবে তখনই অপেক্ষা। আর তোমাদেরকে এই পুরো সেট আপের বক্সটা কেমন বাজে তো তোমাদেরকে দেখাবো, তার জন্য তোমাদেরকে একটু লেট করতে হবে, কারণ এখানে আমরাও চলে এসেছি এই মুহূর্তে। আর গরম লাগছে প্রচণ্ড পরিমাণে, তো হালত একদম খারাপ হয়ে যাচ্ছে। তো কি করি, তো চলো এখন সেই সেট আপটা রেডি হয়ে গেছে, এবার সেটাকে তোমাদেরকে বাজিয়ে দেখা।
A few moments later.
তো ফাইনালি সব কিছু রেডি করে এখন বেরিয়ে পড়েছে, রাস্তার মাঝখানের একদম সাইড দিয়ে যাচ্ছে। তো কোনো সমস্যা নেই, এখন একসাথে দুটো বক্স একদম মুখোমুখি করে বাজবে, তার জন্য এখন দেখতে পাচ্ছ মানুষজন ভিড় করে আছে। একদম সকাল থেকে রেডি হচ্ছিল, আর সেই অপেক্ষার অবসান আজকে ঘটাবে। আর সেই দুটো মিউজিক এখন মোটামুটিভাবে এগিয়ে আসছে একদম মানুষজনের কাছাকাছি। তো চলো সেই ব্যাসাপটাগুলো দেখে নেই কেমন বাজে।
ঠিক আছে, নাচানাচি চলছে এখন সবাই মিলে। তো আমরা এখন লাস্ট ওটা দেখবো কিভাবে ওরা আসে আর কিভাবে ড্যান্স করে তোমাদের দেখাবো।
मुन्ना बेटा सिर्फ बेटा होता है। D J V M Music Center.
Guys, জবরদস্ত কম্পিটিশন দেখালাম তোমাদেরকে, দুটো মুখোমুখি একদম বক্স চলে এসেছিল। আর এই মুহূর্তে এত সুন্দরভাবে তারা কম্পিটিশনের মধ্যে জায়গা করে একদম ঢুকে গেছে, ঠিক আছে, নাচানাচি চলছে এখন সবাই মিলে। তো আমরা এখন লাস্ট ওটা দেখবো কিভাবে ওরা আসে আর কিভাবে ড্যান্স করে তোমাদের দেখাবো।
তো রথ দেখবো বলে এসেছি, তার জন্য রথ একদম টানা হচ্ছে, দেখতে পাচ্ছ মানুষজন ভিড় করে এসে টানা চলছে, দেখতে পাচ্ছ। এর উপরে দেখাবো তোমাদেরকে বলেছিলাম সেই দুটো রথই টানা হচ্ছে। আর রথের এই মুহূর্তে বাতাসা চড়া চলছে। আর রথ রথ দেখা হলো আর কলা বেচা হলো, দুটো জিনিস তো একসাথে হয়ে গেল। তো তোমরা বুঝতে পেরেছো যে কেমনভাবে কম্পিটিশানটা ছিল আর খতরনাক ছিল। এটা হয়েছিল ময়না একদম তোমার হোগলাবাড়ি থেকে একদম হোগলাবাড়ি থেকে একদম অন্নপূর্ণা পর্যন্ত যে রাস্তাটা, সেই রাস্তাটার মধ্যে পুরো কম্পিটিশানটা একদম শুরু হয়ে গিয়েছিল আর জবরদস্ত ছিল। তো চলো এখন ওইদিকে কী হচ্ছে সেগুলো দেখ।
भारी भारी डायलॉग जमाना करते थे, सब गूंगे हो गए ना। अगर मुझे मारने का इतना ही शौक है तो सामने आ।
M Music presents Kumar Choksi.
भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
Remix.